Hello, we're excited to show you our native speech capabilities, where you can direct a voice, create realistic dialogue, and so much more. Edit these placeholders to get started. দারিদ্র্য শুধু অভাব নয়, এক মানসিক যুদ্ধ। মোটিভেশনাল স্টোরি, বিল্লাল রাজু। প্রকাশকাল 28/09/25। বন্ধুরা, গ্রামের ছেলে আকাশ, তার কপালে দারিদ্র্য এক গভীর কালো দাগের মতো বসেছিল। ছোটবেলা থেকেই সে দেখে এসেছে, গরিব মানেই শুধুই অভাব নয়, গরিব মানে ভালো শিক্ষা থেকে বঞ্চিত হওয়া, অসুস্থ হলেও দ্রুত চিকিৎসা না পাওয়া আর সমাজের চোখে এক প্রকার মর্যাদাহীনতা নিয়ে বাঁচা। আকাশের বাবা বদলি কাজের লোক। প্রতিদিন কাজ না জুটলে সেদিন বাড়িতে উনুন জ্বলে না, খাওয়া বন্ধ। আর যদি জুটত, সেই সামান্য আয়ে ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয় করা ছিল শুধুই স্বপ্ন আর বিলাসী ভাবনা। দারিদ্র্যের সবচেয়ে কঠিন সমস্যাটা সে অনুভব করত যখন দেখত, ভালো ফল করার পরেও তার সহপাঠীরা নামি দামি স্কুলে ভর্তি হচ্ছে আর সে ছেঁড়া বই হাতে একটা মলিন সরকারি স্কুলের বেঞ্চে বসে আছে। তার মনে হতো যেন এই দারিদ্র্য একটা দুষ্টু চক্র, যা তাকে সবসময় টেনে নিচে নামাতে চাইছে। আর এমনিতেও আমাদের শিক্ষা ধনী গরিবের বৈষম্য আছে। একদিন সন্ধ্যায় যখন তার মা কেরোসিনের মিটমিটে আলোয় পুরনো শাড়ি সেলাই করছিলেন, আকাশ জিজ্ঞাসা করল, "মা, আমরা কি কোনোদিনও এই কষ্ট থেকে মুক্তি পাব না?" মা দীর্ঘশ্বাস ফেলে বললেন, "দারিদ্র্য আমাদের বিশাল বোঝা বাবা, কিন্তু এটা আমাদের পরিচয় নয়। আমাদের হাতে তো টাকা নেই, কিন্তু আমাদের স্বপ্ন দেখার স্বাধীনতা আছে। আমাদের হাত খালি, কিন্তু এই হাত দিয়ে পরিশ্রম করার শক্তি আছে।" মায়ের এই কথাগুলো আকাশের মনে এক নতুন আশা জাগাল। সে বুঝতে পারল, দারিদ্র্য তাকে অনেক সুযোগ থেকে বঞ্চিত করেছে ঠিকই, কিন্তু একই সাথে তাকে শিখিয়েছে অদম্য মানসিক শক্তি এবং সংগ্রামের মূল্য। সেদিন থেকে আকাশ প্রতিজ্ঞা করল, সে শুধু তার ভাগ্যকেই নয়, তার চিন্তা ভাবনাকেও বদলে দেবে। সে জানত, সমস্যার মূলে আঘাত হানতে হবে। তার কাছে পুঁজি ছিল না, ছিল শুধুমাত্র তার জ্ঞান আর কঠোর পরিশ্রমের ইচ্ছা বটে। স্কুলের পরে সে গ্রামের এক দোকানে সামান্য বেতনে কাজ শুরু করল। সেই টাকা সে বাজে কাজে খরচ না করে একটা পুরনো কম্পিউটার কেনার জন্য সঞ্চয় করতে লাগল। দিনের বেলা স্কুল ও কাজ, আর রাতে সামান্য আলোয় চলত তার পড়াশোনা। লোকে বলতো, "এগুলো করে কি হবে? গরিবের কপালে সুখ নেই।" কিন্তু আকাশ কারোর কথায় কান দিত না। বছরের পর বছর এই সংগ্রাম চলতে থাকল। একসময় সেই কম্পিউটার চালাতে শিখে সামান্য বেতনে কাজ শুরু করল। তারপর নিজের চেষ্টায় ফ্রিল্যান্সিংয়ের কাজ শিখে এক ছোট ব্যবসা শুরু করল। আকাশ আজ আর সেই গরিব ছেলেটি নয়, তার জীবন এখন স্বাবলম্বী। সে প্রমাণ করেছে, দারিদ্র্য হয়তো অনেক সমস্যা নিয়ে আসে, শিক্ষার অভাব, আর্থিক দুশ্চিন্তা, সামাজিক অবহেলা, কিন্তু সবচেয়ে বড় সমস্যা হল মনের জোর হারানো।
মনের জোর হারানো যাবে না। দারিদ্র্য একটি বাধা, কিন্তু তা কখনোই গন্তব্য নয়। যদি তুমি তোমার মনকে শক্তিশালী করো, লক্ষ্যে স্থির থাকো এবং অবিরাম পরিশ্রম করতে পারো, তাহলে কোনো দারিদ্র্যই তোমার চলার পথকে চিরতরে রুদ্ধ করতে পারবে না। মনে রেখো, তোমার সংগ্রামই তোমার সবচেয়ে বড় শক্তি, যা একদিন তোমার সফলতার গল্প লিখবে। অন্যের জন্য কাজ করো না, নিজের জন্য কাজ করো। আল্লাহ পাক সবাই শুভ বুদ্ধি দান করুন।